ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে সারা পৃথিবী যখন আলোচনায় ব্যস্ত, তখন হঠাৎ করে ইসরায়েলের ইরান আক্রমণ হতচকিত করে দিয়েছে গোটা বিশ্বকে। ইসরায়েলের প্যালেস্টাইন আক্রমণ ও গাজাকে মাটিতে মিশিয়ে দেওয়ার খবরে অভ্যস্ত আমাদের চোখ কান হঠাৎ করে ইসরায়েলের শত্রু তালিকায় ইরানের প্রবেশ দেখে কিছুটা হলেও চমকে গিয়েছি। গোটা বিশ্ব কিছুটা হতভম্ব হয়েই প্রশ্ন করেছে, ইরান আবার কি করল? ইরানের পরমাণু কেন্দ্রে ইসরায়েল আক্রমণই বা করল কেন? এ তো একেবারে সরাসরি যুদ্ধ ঘোষণা করে দেওয়ার সামিল। 200টি ফাইটার জেট নিয়ে আক্রমণ ও সেই সঙ্গে ইরানি সেনার টপ অফিসিয়ালদের হত্যা করা, একে যুদ্ধ না কেবল নিখুঁত নিশানায় আক্রমণ, কোনটা বলা ঠিক হবে তার সময় জবাব দেবে। কিন্তু ইসরায়েল যে ইরানের পরমাণু বোমা বানানোর সক্ষমতা নিয়ে ভীষণভাবে চিন্তিত এবং এই পরমাণু বোমা বানানোর কর্মকাণ্ড বন্ধ করে দিতে সে যে কি পরিমাণ বদ্ধপরিকর, আজ সেই গল্পই শোনাব। শুনতে অবিশ্বাস্য, রুদ্ধশ্বাস লাগলেও পুরো ঘটনাটাই একেবারে খাঁটি সত্যি। আসুন আজ সেই গল্পটি শোনাবো আপনাদের। Mohsen Fakhrizadeh ইরানের পারমাণবিক গবেষণার প্রাণপুরুষ। বস্তুত ইরান প্রকাশ্যে এটা স্বীকার না করলেও আমেরিকা, ইউরোপ, এমনকি রাষ্ট্রসংঘ পর্যন্ত তাকে ইরানের ওপেনহাইমার হিসাবে পয়েন্ট আউট করে রেখেছে। পারমাণবিক গবেষণার বিষয়ে ইরান শুরু থেকেই ভীষণ সেন্সিটিভ। তাদের দাবি, তাদের পারমাণবিক গবেষণার মূল লক্ষ্যই হল মানবজাতির কল্যাণে কিভাবে পারমাণবিক শক্তিকে কাজে লাগানো যায়। কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরির ইচ্ছা বা ক্ষমতা কোনোটাই তাদের নেই। কিন্তু ইরানের এই শুকনো কথায় চিঁড়ে তো ভিজলই না, উল্টে আমেরিকা এবং রাষ্ট্রসংঘ ইরানের ওপর প্রবল আন্তর্জাতিক নিষেধাজ্ঞা জারি করে দিল, যাতে ইরান তাদের এই পারমাণবিক কর্মসূচি বন্ধ করে। ইরানের অন্যতম শত্রু ইসরায়েল কিন্তু এসব দেখে মনে মনে হাসছে। তাদের হাসির কারণও আছে অবশ্য। সেই 2004 সাল থেকে ইসরায়েল সারা বিশ্বের কাছে বারে বারে বলে এসেছে, ইরান কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরির প্রস্তুতি নিচ্ছে ভেতরে ভেতরে। সেই সাথে এটাও বলেছে, ইরান যদি একবার পরমাণু বোমা বানিয়ে ফেলতে পারে তাহলে তার প্রথম টেস্টিং যে ইসরায়েলের ওপরই করবে সেটাও তারা নিশ্চিত। অবশ্য এই ধারণার কারণও আছে। ইরানের প্রাক্তন রাষ্ট্রপতি মেহমুদ আহমেদিনেজাদ বারে বারে প্রকাশ্য জনসভায় ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার ডাক দিয়েছেন। তার থেকেও এক কদম এগিয়ে আরেক রাষ্ট্রপতি রাফসানজানি, তিনি তো স্পষ্টই করে দিয়েছেন, একবারে নিউক্লিয়ার বোমা মেরেই দেশটাকে নিশ্চিহ্ন করতে হবে।
এ মতাবস্থায় ইসরায়েল যে ইরানের পরমাণু গবেষণাকে সিরিয়াসলি নেবে এটা বলাই বাহুল্য। তবে বাকি দেশের সঙ্গে ইসরায়েলের পার্থক্য হলো, ইসরায়েল সমস্যার সমাধানের তুলনায় সমস্যা তৈরি যাতে না হতে পারে সেটা আগে নিশ্চিত করে। 2009 সালে তারা ফাখরিজাদেকে মারবার প্ল্যান করেও পিছিয়ে যায় শেষ পর্যন্ত ইরানের পাল্টা আক্রমণের কথা ভেবে। ইসরায়েলের বিখ্যাত গুপ্তচর সংস্থা মোসাদের টপ হিট লিস্টে কিন্তু Fakhrizadeh নামটা একেবারেই প্রথমে রয়ে গেছে। ব্যক্তি মানুষ হিসাবে Fakhrizadeh অতি লো প্রোফাইল জীবন মেনটেন করতেন, ধর্মভীরু ছিলেন, সেই সাথে কিছুটা নিয়তিবাদীও ছিলেন। মনে করতেন যখন যেটা হবার সেটা হবেই, কেউ আটকাতে পারবে না। পরমাণু বিদ্যা নিয়ে পড়াশোনা করলেও ইসলামিক দর্শনের দ্বারা বিশেষভাবে প্রভাবিত ছিলেন। শখ বলতে একটাই ছিল, প্রতি শুক্রবার জুম্মার নামাজ শেষে স্ত্রীকে নিয়ে তেহরান থেকে অনেকটা দূরে কাস্পিয়ান সাগরের তীরে শহরের কোলাহল থেকে দূরে শান্ত একটি গ্রাম আবসার্দে তার ভিলায় ছুটি কাটাতে যাওয়া। ইরানের হাই প্রোফাইল ব্যক্তিত্বদের ছুটি কাটানোর জন্য পছন্দের জায়গার মধ্যে এই আবসার্দ এক নম্বরে থাকে। অবশ্য একা যান না, হাই প্রোফাইল হওয়ার কারণে ওনার ব্যক্তিগত সিকিউরিটি প্রোফাইল রয়েছে। আগে পিছে 5টি বুলেট প্রুফ গাড়ি ও ইরানের elite commando force IRGC, Iran Revolutionary Guards Corps, তার 11 জন সশস্ত্র কমান্ডো তাকে প্রতি শুক্রবার গ্রামের বাড়িতে ছুটি কাটানোর জন্য এসকর্ট করে নিয়ে যান। মোসাদ, ইসরায়েলের জগৎ বিখ্যাত গোয়েন্দা সংস্থা, ইরানে অবস্থিত তাদের গুপ্তচরের মাধ্যমে ফখরিজাদের এই রোজকার রুটিন প্রায় 8 মাস ধরে লক্ষ্য করে। ইরানের গুপ্তচর সংস্থা ফখরিজাদেকে বারে বারে সতর্ক করেছে তাকে কিন্তু গুপ্ত হত্যা করা হতে পারে, কিন্তু নিয়তিবাদী বিজ্ঞানী হেসে উড়িয়ে দিয়েছেন যাবতীয় আশঙ্কা। 2020 সেদিন কি খেয়াল হলো Fakhrizadeh তার জন্য নির্ধারিত বুলেট প্রুফ গাড়ি এবং ড্রাইভার দুটোই নিতে অস্বীকার করলেন। জেদ ধরলেন আজ নিজেই তিনি তার কালো রঙের নিসান টিয়ানা গাড়িটি চালিয়ে নিয়ে যাবেন। আবসারদের দিকে যে রাস্তাটা সোজা মূল হাইওয়ের দিকে চলে গেছে, সেই রকম এক জনমানবহীন প্রান্তরে একটা নীল রঙের নিসান জামিয়াদা পিকআপ ট্রাককে কেউ ইমাম খোমেইনি বুলেভার্ডের মোড়টায় একপাশে সাইড করে রেখে গেছে। মূল রাস্তার তুলনায় এই মোড় একটু উঁচুতে। এখান থেকে আগত সব গাড়ি বেশ ভালোভাবে লক্ষ্য করা যায়। ট্রাকটি তেরপল আর বালি সিমেন্ট দিয়ে ভর্তি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, তেরপল আর বালির স্তূপের তলায় একটা বেলজিয়ামে তৈরি 7.62 মিলিমিটার FN Mag sniper রাইফেলও সেট করা আছে।
দুপুর ১টা যখন মোসাদের কাছে খবর গেল Fakhrizadeh তার কনভয় নিয়ে আবসারদের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন, খবর পাওয়া মাত্র মোসাদের হিট টিম প্রস্তুতি শুরু করে দিল। মোসাদের স্নাইপার একে একে তার পজিশন ঠিক করলেন, টেলিস্কোপে গান সাইট ক্যালিব্রেট করে নিলেন, মেশিন গান কক করে নিয়ে একটা দীর্ঘশ্বাস নিয়ে খুব আলতো করে ট্রিগারে আঙুলটা ঠেকিয়ে সামনের কম্পিউটার স্ক্রিনের দিকে তাকালেন। কাউন্টডাউন শুরু। ট্রাকে এবং মেশিন গানে লাগানো হাই রেজলিউশন ক্যামেরায় ইসরায়েলে বসে স্যাটেলাইট লিঙ্কের মাধ্যমে মোসাদের ঘাতক দেখতে পাচ্ছেন Fakhrizadeh তার কনভয় নিয়ে এগিয়ে আসছে। এখানে দুটি সমস্যা আছে। গাড়িটা কে চালাচ্ছে, Fakhrizadeh স্বয়ং না তার ড্রাইভার? নিজে চালালে হিট করা সহজ হবে, ড্রাইভার চালালে বিষয়টি জটিল হয়ে যাবে। দ্বিতীয় সমস্যা, ফখরিজাদের গাড়ির সামনে থাকা পাইলট গাড়িটি টার্গেটকে আড়াল করে দিচ্ছে বারবার। এসব ভাবতে ভাবতেই হঠাৎ একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল। ফখরিজাদের গাড়ির সামনে থাকা পাইলট গাড়িটি ফখরিজাদের গ্রামের বাড়ি চেক করার জন্য আগ বাড়িয়ে কনভয় থেকে বেরিয়ে পড়তেই ফখরিজাদের গাড়ি একেবারে উন্মুক্ত হয়ে পড়ল। ক্লিয়ার শট, এবার জাস্ট সময়ের অপেক্ষা। সামনে একটা রোড বাম্প আসতেই ফখরিজাদের গাড়ি স্লো হয়ে গেল। স্লো হতেই প্রথম শট গাড়ির উইন্ডস্ক্রিনে। উইন্ডস্ক্রিনে গুলি লাগতেই গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেললেন Fakhrizadeh. গাড়িটি এঁকে মেঁকে এগিয়ে গিয়ে থমকে গেল। পরের শট আবার উইন্ডস্ক্রিনে, এবার স্ক্রিন ফুটো করে গুলি গিয়ে লাগে ফখরিজাদের কাঁধে। এরপরেই গাড়ি থেকে নেমে হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতে থাকেন তিনি। পরপর তিনটে শট, তিনটে শটই সোজা মেরুদণ্ডে গিয়ে লাগে। কনভয়ের বাকি গাড়ি থেকে কমান্ডোরা নেমে পড়ে ততক্ষণে এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে দিয়েছেন বিভিন্ন দিকে। কিন্তু কে গুলি চালালো কেউই বুঝতে পারছেন না। দিশাহারা কমান্ডোরা ফখরিজাদের কাছে গিয়ে দেখলেন Fakhrizadeh রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন রাস্তায়। হঠাৎ একটা প্রবল বিস্ফোরণ। চমকে উঠে সামনে তাকিয়ে কমান্ডোরা দেখলেন সামনে দাঁড়িয়ে থাকা একটা নীল রঙের পিকআপ ট্রাক মুহূর্তে বিস্ফোরণে চুরমার হয়ে গেল। প্রথম গুলি থেকে ট্রাক বিস্ফোরণ, সব মিলিয়ে সাকুল্যে ওই ধরুন 50 সেকেন্ড। এর মধ্যে ইরানের রেভলিউশনারি গার্ডের কমান্ডোরা হেলিকপ্টারে চাপিয়ে ফখরিজাদেকে নিয়ে গেলেন হাসপাতালে। বাকি টিম তদন্তে নামলেন। ঘটনাস্থল জুড়ে চিরুনি তল্লাশি শুরু হলো।
ইরানি মিডিয়া নানান মুখরোচক খবর প্রকাশ করতে থাকলো ফাখরিজাদের হত্যার ঘটনা নিয়ে, কিন্তু আসল খবরটি সামনে এলো দুদিন পর। রেভলিউশনারি গার্ড কর্পসের গোয়েন্দারা ঘটনাস্থল থেকে রিমোট কন্ট্রোলড মেশিন গানটি উদ্ধার করেছেন, সেই সাথে আরও বেশ কিছু তথ্য প্রমাণ। সব মিলিয়ে যেটা তাদের ধারণা, স্যাটেলাইট রিমোটের মাধ্যমে রোবট চালিত বন্দুকের সাহায্যে এই হত্যাকাণ্ডটি করা হয়। কারা করেছে এই বিষয়ে তারা নিশ্চিত, ইসরায়েল। কিন্তু কিভাবে এই সিনেমার থেকেও বেশি আধুনিক, অবাস্তব, প্রায় অসম্ভব হত্যাকাণ্ডটি চালালো ইসরায়েল? স্প্যানিশ ডিফেন্স ম্যানুফ্যাকচারার এসক্রিবানোর থেকে সেন্টিনেল 2.0 নামের একটি রোবোটিক সেট আপ কেনে ইসরায়েল। এর সঙ্গে বেলজিয়াম থেকে কেনে অত্যাধুনিক মেশিন গান FN ম্যাগ, যা এক রাউন্ডে 600টি গুলি চালাতে পারে। সেন্টিনেল 2.0-র সঙ্গে FN ম্যাগ পেয়ারিং করে অ্যাটাচ করা হলো। রোবট সহ মেশিন গানের মোট ওজন ছাড়িয়ে গেল প্রায় 1000 কেজির ওপর। এত ভারী বন্দুক বিদেশে পাচার করা বেশ রিস্কি দেখে 20 ভাগে ভাগ করা হলো পুরো সেট আপকে। সেগুলো এবার ধীরে ধীরে ইরানে পাচার করা হলো দিনের পর দিন। গোটা সেট আপ ইরানে পাচার করার পর ইরানে অবস্থিত মোসাদের গুপ্তচররা সেগুলো এবার অ্যাসেম্বল করে। নিসান কোম্পানির জামিয়াদা ট্রাক পণ্য বহনকারী হিসাবে খুবই জনপ্রিয়। ইসরায়েল সেটিকেই পছন্দ করে। ট্রাকের চারপাশে হাই রেজলিউশন ক্যামেরা লাগিয়ে রাখে, যেগুলি স্যাটেলাইট দ্বারা কন্ট্রোল করা হয় ইসরায়েলে বসে। ট্রাকের ফ্লোরে রোবটটি সেট আপ করা হয় আর জানলা দিয়ে বন্দুকের নলটি অল্প বের করে রাখে তারা। এবার গোটা ট্রাকটি কানায় কানায় বিস্ফোরক দিয়ে ভর্তি করে রাখা হয়, যাতে অপারেশনের পর প্রমাণ নিশ্চিহ্ন করতে গাড়িটি উড়িয়ে দেওয়া যায়। সমস্যা হলো অন্যখানে। ট্রাক দাঁড়িয়ে থাকলেও 1000 কেজি ওজনের একটি মেশিন গান থেকে প্রত্যেকবার গুলি বেরোনোর পর বন্দুক রিকয়েল এফেক্টের কারণে একটু করে পিছিয়ে যাবে এবং নড়ে যাবে। ফলে দ্বিতীয় গুলি চালানোর সময় লক্ষ্য থেকে বন্দুক সরে যাবে এবং টার্গেট মিস করবেই। এছাড়া আরেকটি সমস্যা হলো, স্যাটেলাইট লিঙ্কিংয়ের মাধ্যমে যতই কন্ট্রোল করা হোক, রিয়েল টাইম আর স্ক্রিন টাইমের মধ্যে 1.6 সেকেন্ডের ল্যাগ থেকেই যাচ্ছে। সহজ কথায়, অপারেটর স্ক্রিনে যে ছবি দেখছে আসলে সেটা 1.6 সেকেন্ড পুরনো, বাস্তব তখন 1.6 সেকেন্ড এগিয়ে গেছে।
এর সাথে যোগ হবে ফখরিজাদের চলন্ত গাড়ির স্পিড এবং গাড়ির অভিমুখ এবং স্নাইপারের রিয়াকশন টাইম। এই সব কিছুর নিখুঁত সামঞ্জস্য ঘটানোটাই একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেল মোসাদের কাছে। ওই বাড়তি সময়ের হিসাব মেলানোর জন্য এবার মাঠে নামানো হলো এআইকে। সমস্যার সমাধান হলো, পড়ে রইল শেষ একটা সমস্যা। প্রায় 400 মিটার দূর থেকে চলন্ত গাড়ির মধ্যে ড্রাইভিং সিটে ফখরিজাদেকে চিহ্নিত করতে পারা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো। মোসাদ এবার সাহায্য নেয় ফেসিয়াল রেকগনিশন সফটওয়্যারের। এতটাই নিখুঁতের চিহ্নিতকরণ যে ফখরিজাদের থেকে মাত্র ইঞ্চিখানেক দূরে বসা তার স্ত্রীর গায়ে গুলির একটা আঁচড়ও এসে লাগেনি। Mohsen Fakhrizadeh শেষ। তার মৃত্যু ইরানের পরমাণু গবেষণাকে বিস্ময় জলে ফেলে দিয়েছে। অন্যদিকে আধুনিক যুদ্ধে অত্যাধুনিক প্রযুক্তির যে উদাহরণ ইসরায়েল দিল এই টার্গেট কিলিংয়ের মাধ্যমে, তা আগামী দিনে যুদ্ধের সংজ্ঞাই হয়তো পাল্টে দিতে চলেছে।